দোরগোড়ায় লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট এখনো পর্যন্ত ঘোষণা হয়নি। এরই মধ্যে রাজ্যের বিয়াল্লিশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। প্রার্থীপদ ঘোষণার পর উত্তর দিনাজপুর জেলার ডালখোলায় পা রেখে দলীয় কর্মীদের মধ্যে উচ্ছ্বাসে ভাসলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। বুধবার dalkhola একটি অনুষ্ঠান ভবনে দলীয় নেতৃত্বের তরফে আসন্ন লোকসভা নির্বাচনে দলীয় রূপরেখা নিয়ে একটি আলোচনা সভা এবং পরিচয় পর্বের অনুষ্ঠান করা হয়। এদিনে কর্মসূচিতে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী, করণদিঘি বিধায়ক গৌতম পাল, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল সহ অন্যান্যরা দলীয় কর্মী সমর্থকেরা উপস্থিত ছিলেন। আসন্ন লোকসভা নির্বাচন এলাকার সমস্ত কর্মী সমর্থকদের একযোগে কাজ করার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানিয়েছে তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকেরা।
হিসাবে আজকে করণদিঘি ব্লকে আমি প্রচার চালু করছিলাম, বোতলবাড়ির থেকে চালু করে দশটা অঞ্চলে সভা করার পর dalkhola শহরে পৌঁছেছি। এখন আমি করণদিঘি ব্লক পার্টি অফিসে যাব, তারপর ওখান থেকে টুনিদিঘি হয়ে করণদিঘির ব্লকের আজকে প্রচার সমাপন হবে। যেই হিসাবে করণদিঘির সাধারণ মানুষের উৎসাহ দেখছি, যে হিসাবে সাধারণ মানুষের তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা বিশ্বাস দেখছি, তাতে এবার আমার মনে হয় করণদিঘির থেকে তৃণমূল কংগ্রেস রেকর্ড সংখ্যক ভোট পাবে। আর যেই হিসাবে চারদিক থেকে আমরা যেই হিসাবে জনসমর্থন পাচ্ছি, তাতে এবার রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস রেকর্ড সংখ্যক ভোটে জয়যুক্ত হবে।